আমরা চাইলে এই সমস্ত ইহুদিবাদীদের, ইসরায়েলিদের পণ্য বর্জন করে মুসলমানদের পণ্য গ্রহণ করতে পারি, করবো তো ইনশাআল্লাহ। এর মোকাবেলায় আমরা তাহলে কি পণ্য ব্যবহার করব? এর এর বিপরীত আমরা কি পণ্য ব্যবহার করব? এটা প্রশ্ন না? এই দেখেন, প্রত্যেক বস্তার গায়ে একটা কোম্পানির নাম আছে। দেখেন, আকিজ, খাবার প্রোডাক্ট হোক, ব্যবহারিক প্রোডাক্ট হোক, দুইটার মোকাবেলায় আকিজের প্রোডাক্ট আছে। আপনি খুঁজেন, আপনি যদি আকিজের প্রোডাক্ট কোথাও না পান, আরো মুসলমানদের অনেক প্রতিষ্ঠান আছে, অনেক কোম্পানি আছে, হামকো আছে, তারপরে কি বলে যে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো আমরা সেটাই বলছি যে আপনারা মুসলমানদের পণ্য কিনেন, আমরা সবাই মুসলমানদের পণ্য কিনি, এমন কোম্পানির পণ্য কিনি যেই কোম্পানি আমাদের মুসলমানদের সাহায্য করে। মোজো, মোজো একটু আগে বললেন কোম্পানির পক্ষ থেকে যিনি এসেছেন, মোজোর গায়ে একটা লোগো আছে, ওই লোগো সার্চ করবেন। একটা মোজো কিনলেন মানে এক টাকা ফিলিস্তিনিদের জন্য দান করলেন। একটা মোজো কিনলেন মানে আপনার একটা টাকা ওই ফান্ডে জমা হইল। দেখবেন কিভাবে, আপনি ওখানে স্ক্যানিং করেন মোবাইলে, ওখানে অ্যামাউন্ট চলে আসবে যে কত টাকা জমা হয়েছে, টাকার সাথে আপনার টাকাটাও জমা হয়েছে, মোবাইলে চলে আসবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে এই যে আমাদের সামনে কত সুন্দর ব্যবস্থাপনা করে দিছে। আমরা চাইলে এই সমস্ত ইহুদিবাদীদের, ইসরায়েলিদের পণ্য বর্জন করে মুসলমানদের পণ্য গ্রহণ করতে পারি, করবো তো ইনশাআল্লাহ। আর সর্বোপরি ঈমানকে হেফাজত করব, ঈমানের ব্যাপারে সচেষ্ট হব। ঈমান হেফাজতের তাগিদে আমরা সবাই ঈমানের যে সমস্ত আকীদা আছে এর উপরে গবেষণা করব, পড়ালেখা করব, ঠিক আছে ইনশাআল্লাহ।
এই প্যাকেজটা যে এই এই যে আকিজ গ্রুপ আপনাকে এই যে রমজান ইফতার সাহারির প্যাকেজ দিছে, এতে কি আপনার কাছে কোনো টাকা পয়সা নিছে নাকি? একবারে ফ্রি দিছে? মাশাআল্লাহ।
জুতা তো নাম স্মরণ নেই।
আচ্ছা, কে দিছে আপনাকে এই প্যাকেজটা?
আকিজ গ্রুপ।
আকিজ গ্রুপ। আচ্ছা, এই যে দিছে, আপনার কাছে কি কোনো টাকা পয়সা নিছে?
না, একদম ফ্রি।
একবারে ফ্রি দিছে? যে প্রতিনিধিদের মাধ্যমে পাইছেন তারা কি কোনো টাকা পয়সা নিছে?
না।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে রমজান ইফতারি সাহারি প্যাকেজ, এটা আপনাকে কে দিছে? আকিজ গ্রুপ। আকিজ গ্রুপ দিছে। আচ্ছা, এই যে দিছে, আপনার কাছে কি কোনো কেউ টাকা পয়সা নিছে নাকি? যে প্রতিনিধির মাধ্যমে আপনি এখানে আসছেন তারা টাকা পয়সা নিছে? একবারে ফ্রি পাইছেন সম্পূর্ণ? মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি আপনার হাতে, এটা কি? আসসালামু আলাইকুম। আপনাদের হাতে একটা প্যাকেজ দেখতেছি, এই প্যাকেজটা কিসের একটু বলতে পারবেন?
ইফতারি সেহরির জন্য।
ইফতার সেহরির জন্য দিছে। আচ্ছা, এটা কে দিছে আপনাদেরকে? আকিজ গ্রুপ থেকে দিছে। আচ্ছা, এই যে আকিজ গ্রুপ থেকে আপনাদেরকে ইফতার সেহরির প্যাকেজ দিছে, এইটার জন্য কি আপনার কাছে কোনো টাকা পয়সা কেউ দিছে নাকি? টাকা পয়সা নেওয়ার মাধ্যমে এটা দিছে নাকি ফ্রি পাইছেন? ফ্রি। আচ্ছা, আপনাদের বাড়ি এই যে এলাকাটা, এই এলাকাটার নাম কি বলতে পারবেন? কৌরহাট।
পানি।
কৌরহাট গয়পানি দাখিল মাদ্রাসা। আপনাদের জেলা, জেলা কি? জেলা পঞ্চগড় জেলা। আপনার এই পাশে কি ভারত বর্ডার আছে নাকি? বর্ডার আছে? কতটুকু কাছে বর্ডার? Half kilo. তাহলে আপনাদের প্রত্যেকের বাড়ি বর্ডার এলাকায়। আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, নিয়ে যান। যারা দিছে এই আকিজ গ্রুপের জন্য আপনারা সবাই দোয়া করবেন প্রাণ খুলে। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন তাদের ব্যবসায় বরকত দেয়, তাদের জান মানে কথায় হায়াত, নেক হায়াত দান করে তাদেরকে দোয়া করবেন। হ্যাঁ।